সমুদ্রের কিনারে বসে জল বিনে চাতকি মন, ওরে বিধি হায় রে বিধি, মোর কপালে ইহাই ছিল। এখনো টান মারলে লালনের শিল্পীরা কয় বস, আমি তোর বস না তোর বাপেরও বস। মুর্শিদ তোমার নাম স্মরণে সয়না তারে কাল সমনে, রনে বনে জলা গুনে ভয় থাকে না তার। তোমার পাক নামে ভরসা করি দিয়াছি সাঁতার, তুমি পার করো ডুবাইয়া মারো মহিমা তোমার। চট্টগ্রামে বারো আউলিয়ার দেশ, জোরে বলেন ঠিক কিনা? তিনশো ষাট আউলিয়ার দেশ সিলেট, আর চট্টগ্রাম জেলা চট্টগ্রাম রে বারো আউলিয়ার স্থান। এই জেলাতে আসে কত আউলিয়া মস্তান রে বারাউলিয়ার স্থান। চট্টগ্রামে, চট্টগ্রামের ফটিকছড়ি গৌসুল আজম মাইজ ভান্ডারি, হযরত কেবলা কাবা, হযরত কেবলা কাবা গুলাম রহমান রে বারাউলিয়ার স্থান। আদার ব্যাপারী হয়ে জাহাজের খবর রাখা ঠিক না। আড়াইশো নয়, আড়াই হাজার নয়, আড়াই লক্ষ নয়, আড়াই কোটি নয়। বল তাহলে কত হবে? আমার কাছ থেকে শুনে নে। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ কোরআনের দাম দিচ্ছে। কুল্লাউ কানাল বাহরু মিদাদাল লিকালিমাতি রব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রব্বি ওয়ালাউ জিনা বিমিসলিহি মাদাদা। আমার আল্লাহ বলেন, তামাম পৃথিবীর সাগর মহাসাগরের পানি যদি তোমরা কালি বানাও, আর ওই কালি দিয়ে যদি আমার সামান্যতম কালামের দাম লেখা শুরু করো, কালি কলম খতম হয়ে যাবে রে, আমার কালামের দাম লেখে শেষ করতে পারবা না। সেই কোরআন আল্লাহ আমাদেরকে উপহার দিলেন।
বাল হুয়া কুরআনুম মাজিদুন ফি লাউহিম মাহফুজ। সদরঘাট বাংলা বাজার পাওয়া যায় না, কুষ্টিয়ার লালন একাডেমিতে পাওয়া যায় না। এই কোরআন শরীফের ঠিকানা হলো লৌহ মাহফুজ। একটা আমলি কোরআনে হাফেজ, আমলি যদি মারা যায় একশো বছর পরে কবর খুঁড়ে দেখবেন লাশ পচে নাই। সুবহানাল্লাহ বলেন। আবারও বলছি, আমলি হাফেজ হতে হবে, পোকা লাগে নাই, একটা পিঁপড়া পর্যন্ত হাফেজের গায়ে লাগবে না। আবার এই পৃথিবীর মাটিতে এক লোক মারা গেছে, মিশরের জাদুঘরে শুটকি মাছের মতো তাকায় আছে, ভুল করে কোনোদিন একটা মশাও তার গায়ে বসে নাই। নাম কি? ফিরাউনের গায়ে মশা মাছি বসে নাই, ফিরাউনের গায়ে পোকা লাগে নাই। একজন কোরআনে হাফেজের গায়েও পোকা লাগবে না। হাফেজ আর ফিরাউন একই র্যাঙ্কের মানুষ নাকি? নাউজুবিল্লাহ। তুলনা করা ঠিক না রে, উদাহরণ দিচ্ছি। একজন কোরআনে হাফেজের গায়ে পিঁপড়া লাগে নাই, পোকা লাগে নাই, কোরআনে হাফেজকে কোরআনের ইজ্জতে সম্মান করেছে। আর ফেরাউনের গায়ে পোকা লাগে নাই, ফেরাউনকে পোকা পর্যন্ত ঘৃণা করেছে। মাদ্রাসা থেকে যখন আমি বাড়ি আসতাম, আমার মা এইভাবে কোলের মধ্যে জড়াইয়ে ধরে বলতেন, কামাই খাওয়ার আশা করি না রে ছেলে, ছেলে তুই মরিলে মাটি দিবি, আর মরণ কালে আল্লাহ তাআলার কোরআন পড়ে শোনাবি। আল্লাহ তাআলা সবাইকে কোরআন পড়ার বুঝার তৌফিক দান করুন, সবাই বলি আমিন। আমার আজকে ওয়াজের দিক হলো অলি আল্লাহদের শান মান। আমাকে আগেই ফোন করে বলেছেন, আমি আসতেছি। আমরা হলাম মুসলমান, বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা দান করলেন পবিত্র, বলুন আলহামদুলিল্লাহ। এই কোরআন শরীফটা যিনি আমাদেরকে নিয়ে এসে দিলেন তিনি হলেন নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি আমাদেরকে নিয়ে এসে দিলেন। কোন ভার্সিটিতে তিনি লেখাপড়া করলেন? জবলে নূর পাহাড়ের গুহার ভিতরে ওনার ভার্সিটি। জোরে বলেন ঠিক না? কত কষ্ট, কত পরিশ্রম। বীর মুক্তিযোদ্ধারা আওয়ামী লীগের লোককে যদি বক্তব্য দিতে দিই, আওয়ামী লীগের ভাইয়েরা বলবেন এই বাংলাদেশ তিরিশ লক্ষ শহীদের রক্ত দিয়ে গড়া বাংলাদেশ। কথাটা তো মিথ্যা নয়, কথা ঠিক। কিন্তু এই সেই কোরআন, নবীজির দাঁতের বিনিময়ে কোরআন, ঠিক কিনা? তায়েফের মাটিতে নবীজির গা থেকে রক্ত ঝরানো, সেই রক্ত মিশানো কোরআন। শুধু তাই নয়, নবীজির কলিজার টুকরা চাচা আমির হামজার কলিজা চিবানো কোরআন। কারবালার মাটিতে নবীজির কলিজার টুকরা ইমাম হুসাইন কল্লার বিনিময়ে কোরআন। এই কোরআন যদি বেইজ্জতি হয়, আপনি যত কিছুই করেন না কেন শান্তি আসবে না। আল্লাহ কবুল করুন, সবাই বলি আমিন। কোরআন শরীফটা যিনি নিয়ে এসে দিলেন তিনি হলেন নবী মুহাম্মাদুর। আমি এসে দুইজন বক্তা পাইছি, দুইজন বক্তার ওয়াজ কিন্তু আমার কানে পৌঁছাইছে। তো বক্তারা আমার নবীর সুনাম করেছেন। আজকাল আমরা বক্তা চয়েস করি মোবাইলে গুঁতা দিই আগে, দেখো তো এই বক্তাটা কেমন, হ্যাঁ চলে। এখন বক্তা খুঁজছি কোথায়? মোবাইলে। এই মোবাইলের ভিতরে আপনি বাঙালি হুজুরকে পেয়েছেন, ঠিক কিনা? এই মোবাইলের ভিতরে আমাদের রাজশাহীর এক বক্তা বলেছে, নবীজির মুখে দুর্গন্ধ ছিল, যার জন্যে জিব্রাইল বলেছে, নবী গো তুমি মেসাক করে আসো, তোমার পার্শ্বে দুর্গন্ধে দাঁড়ানো যায় না। এ কোন নাপাক মার পেটে তৈরি এই লোকটা? হুম? মক্কার মেয়েরা দাদা আব্দুল মুতালিবকে বলছে, একটা কথা আছে, বলে কি, আপনার বৌমা আমেনা দামি দামি আতর ব্যবহার করে, মেয়েরা আতর ব্যবহার করা ঠিক না। মেয়েরা আতর ব্যবহার করলে লোক কিরা কোন ফ্যামিলির এত দামি আতর ব্যবহার করেছে, ওইদিকে খেয়াল যেতে পারে, নজর যেতে পারে। ও আচ্ছা। দাদা আব্দুল মুতালিব মা আমিনা খাতুনকে ডাক দিয়ে কয়, বৌমা, মেয়ে মানুষ আতর ব্যবহার করা ঠিক না, মানুষের খেয়াল ওই দিকে যেতে পারে। আমার নবীর আম্মা জান ডাক দিয়ে কয়, আব্বা আমি আপনার বৌমা জীবনে কোনোদিন আতর আমি গায়ে মাখি না।
দাদা আব্দুল মুতালিব বলে, ওই যে তুমি এত দূর আর আমি এত দূর, তোমার গা থেকে খুব দামি আতরের ঘ্রাণ আমি পাই, মিথ্যা বলছো কেন? মা আমিনা বলে, আব্বা আমি জীবনে মিথ্যা বলি না, বলবো না। আমার পেটে বাচ্চাটা যেদিন থেকে প্রবেশ করলো ওই দিন থেকে আমি আপনার বৌমা, আমি আমার লোমের গুড়াই গুড়াই জান্নাতি আতরের ঘ্রাণ আমি পাই। আমার ঘরের ভিতরে আতর, বিছানায় আতর, কিন্তু আব্বা আমি জীবনে কোনোদিন আতর কিনি নাই। মেশকসে বেহতের পসিনা, বলেন মারহাবা। আর কোথায় যাব? ইউটিউবের কয়েকজন বক্তা বলতেছে, আমরা যে বিভিন্ন জায়গায় লেখিয়া আল্লাহ হইয়া মোহাম্মদ, আল্লাহর পাশে মোহাম্মদ লেখা বেদাত। আবার আর এক বক্তা বলতেছে কলেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই মোহাম্মদ নামটা কলেমার মধ্যে সেটিং করা যাবে না। কেউ খবরদার খেপে ওঠার চেষ্টা করবেন না। আমি বক্তা, আমার কাছে সব ডকুমেন্টস আমি রাখি। কত কথা, কলেমার সাথে নবীর নাম রাখা যাবে না। আজানে শুনি আপনার নাম আছে নাকি? কোন মৌলবী কাটতে পারবে নাকি? কলেমায় পড়ি আপনার নাম, নামাজে আপনাকে সালাম, আপনি যে নূরে মুজাসসাম। ওরা কি বলতে চায় জানি না। ওই বক্তা বলতেছে, নবীজি বলে না, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে না, ওই বক্তা বলছে মুহাম্মদের মা বাপ দুইজন জাহান্নামী, এটাই সঠিক। আমি কই কি রে, আপনারা কি বলেন নবীজির মা বাপ কি জান্নাত জাহান্নামী? আরে জান্নাত জাহান্নাম সৃষ্টি তো করেছে আমার নবীর জন্য, জোরে বলেন ঠিক কিনা? আরে এই পাগলের বেটা পাগল, এটা কি বোঝে না নাকি? আমি না কি হ্যাঁ কয় কি, কত বড় নাপাক কথা। মা আমিনা খাতুন বলছেন, আমি যখন কোনো কাজে কামে ঘরের থেকে বের হতাম, কাঠফাটা রৌদ্র, আমি আমিনা ঘরের থেকে বের হওয়ার সাথে সাথে আমার মাথার উপরে মেঘে ছায়া ধরে রৌদ্রটা বন্ধ করে দিত।
মা আমিনা বলেন, আমি যখন একটু হাঁটাহাঁটি করতাম, আমার পার নিচে যদি কোনো পাথর পড়েছে, আমার বাচ্চার ইজ্জতে আমি আমিনার পার নিচের পাথর তুলার মতো নরম হয়ে গেছে। সেই নবী এবং সেই নবীর উম্মত আমরা। কত কথা বলছে, হযরত আলী মদ খেয়ে মাতাল অবস্থায় নামাজে ভুল করেছে। কয় কি, কত বড় নাপাক কথা। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা পেটে করে কাবা শরীফ জিয়ারত করতেছে, আল্লাহুম্মা লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক। ওই সময় পেটে ব্যথা উঠল, সঙ্গে সঙ্গে কাবার দরজা খুলে দিল। কাবা শরীফের ভিতরে জন্ম হযরত আলী। নবীজি যাকে নিয়ে বলেন, আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিউন বাবুহা, আমি জ্ঞানের শহর, আর এই শহরে ঢুকতে গেলে দরজা একটা মাত্র, সেটা হলো আলী। আব্বা একটা কথা বলি, আমার তো আর শরীরে কুলায় না, আমার শরীরে আসলে আর কুলায় না, এত দূর আইসে। এই যে মিডিয়ার এই যে ছেলেটা আছে, ও আমাদের বাড়ির পাশে বাড়ি, জিজ্ঞাসা করেন আমার এলাকায় আমার ডেটের জন্যে ও যদি আমাক, ওর কাছে মনে হয় এখনো দশটা ডেট জমা আছে, কিন্তু আমি আসি একটু হজরত শাহজালাল কখন মারা যাব, এই যে আজকে শাহজালাল রহমতুল্লাহ দরবারে নামাজ পড়লাম, একটু জিয়ারত করলাম, এটাই আমার আশা। তবে একটা কথা বলে যায়, সামনে যত বক্তায় আসুক না কেন, আরো আমাদের থেকে বড় বড় বক্তা আসবে, কিন্তু একটা জামানা সাবধান, হাতের তালুতে আগুন রাখা যেমন কঠিন, ইমান রাখা তেমন কঠিন হবে, এটা স্মরণ রাখেন, এটা আপনাকে স্মরণ রাখতে হবে। আমার আমাকে আপনারা দিয়েছেন অলি আল্লাহদের সম্মান, আমি আমার এটুকু বললাম, না বলে পারতেছিলাম না। আমাদের বাংলাদেশে এক পীর সাহেব বলছে, ইয়াজিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তখনই আমি বুঝছি যে এই দেশে আর ইমান রাখা যাবে না। তবে ইমান নষ্টও করতে পারবে না যারা অলি আল্লাহদের শামিয়ানার নিচে আছে।
যেমন ফুলতলি সাহেব কেবলা, ওনাদের ইতিহাস আমি টুকটাক পড়ি, ওখানের মুরিদ আছেন অনেক চিশতিয়া, কাদরিয়া, নকশাবন্দিয়া, যারা অলির পাক কদমে আছেন, অলির ছায়াতলে আছেন, তাদের ইমান নষ্ট হবে না, এটাই ঠিক। ওদের কথা আপনার কানে দেওয়ার দরকার নাই। এবার আসুন অলি আল্লাহদের ব্যাপার। রাজি আছেন তো? ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। শাহজালাল রহমতুল্লাহ মরানা জিন্দা? জোরে বলেন। হযরত বাবা শাহপরান আলাউলি আলায়ামতু হাদিসে লিখন, আউলিয়ারা রহে জিন্দা নাই তাদের মরণ। ওটা হলো হাদিস। আর কোরআনের ভিতরে আল্লাহ বলেন, আল্লাহর রাস্তায় যারা মারা গেছে তাদেরকে তোমরা মৃত বলো না, তারা জীবিত, কিন্তু তোমরা উপলব্ধি করতে পারো না। আমাকে যে একটু টাইম দিয়েছেন, এখান থেকে আমি আস্তে আস্তে শুরু করি। তার কারণ আমি কাবা জিয়ারত করেছি, নবীজির রওজা পাক জিয়ারত করেছি নয় বার, তিরিশ বার আমি আজমির শরীফ জিয়ারত করেছি তিরিশ বার। এবং চোদ্দই ফেব্রুয়ারি এবারও আজমির শরীফে আমার প্রোগ্রাম আছে। সাড়ে তিন বছর আজমির শরীফে আমি মুয়াজ্জিনের চাকরি করেছি। কেন? আজমির শরীফে গেলাম, প্রথম যাই টাকা পয়সা সব হারাইয়ে গেল, ব্যাগ ট্যাগ সব হারাইয়ে গেছে, ট্রেনের ভিতরে হারাইয়ে গেছে। কি করি, খাওয়ার তো লাগেই, খাবার তো লাগেই, তা আমার মতন লোককে ভিক্ষা করে খাবো নাকি? তো ওই যে আমাদের দেশের লোক কয় না, কেউ ফিরে না খালি হাতে খাজা তোমার, এই বিপদে পড়েছি তো ওই কথাটা কিন্তু আমার ভিতরে গাঁথি আছে, তো খালি কান্দি, মাবুদ খাজা গরিব নেওয়াজের খাতিরে তুমি আমার একটা টাকা পয়সার ব্যবস্থা করো। খালি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি আর কান্দি। কানতে কানতে হঠাৎ করে ইমাম সাহেব আমাকে বলতেছেন, আমাদের মুয়াজ্জিন আজকে আসবে না, আপনি তো দীর্ঘদিন এখানে বসে থাকেন, একটু আজান দিতে পারেন। আমি হ্যাঁ তা দেওয়া যায়। আর শাহজাহানি মসজিদের মাইক তো যারা আজমিরে গেছেন কি কঠিন মাইক। তা আমি চিন্তা করছি এমন আজান দিব যাতে আমার চাকরিটা হয়। তার মানে আমার কি নাই, কিছুই নাই, টাকা পয়সা কিছুই নাই।
আর যে মাইক, উনিশশো ছিয়াত্তর সাল, তখন আমার গলাটা কেমন হতে পারে এটাও আইডিয়া করতে হবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মানে আমি চিন্তা করছি গলা আমার ফাইটে যাক, কিন্তু চাকরিটা হোক। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ। আরে বুড়াকালে যদি এরম মজা হয়, সাতাত্তর সালে কেমন মজা ছিল বোঝেন না। আজান দেওয়ার সাথে সাথে নামাজ পড়ার পরে বলছে আপনি আমাদের এখানে চাকরি করবেন। মনে মনে বলছি ওইটাই তো চাই। চারশো টাকা বেতন ইন্ডিয়ান টাকার। হজরত বাবা শাহজালাল রহমতুল্লাহের এখানে এতেকাপ ছিলাম দেড় বছর। দেড় বছর কি ছিলাম? এতেকাপ কাকে বলে? হুম, কথাবার্তারা বলা যাবে না, মনটা দুনিয়ার কোনো কিছুর ভিতরে মিশানো যাবে না, এটা হলো এতেকাপ। আমাদের মসজিদে এতেকাপ করার লোক নাই গ্রামে। দুইটা ছেলেকে বলছি তোমরা এতেকাপ করো। যুবক দুইটা ছেলেকে জুম্মার দিনে জিজ্ঞাসা করছি তোমাদের এতেকাপ কেমন লাগতেছে? কয় যে হুজুর আপনার দোয়ায় শর্ট করে রাত কাটে যায় ফেসবুক দেখতে দেখতে। এতেকাপে বসে কি দেখে? আহা। আর আর্জেন্টিনা ব্রাজিলের কথা তো এখানে তোলাই যাবে না। ব্রাজিলে আজান দেওয়া যায় না, আর্জেন্টিনায় প্রকাশ্যে আল্লাহকে ডাকা যায় না। যেদিন আর্জেন্টিনা আর সৌদি আরব খেলা হলো সেদিনও মুসলমান আর্জেন্টিনার পক্ষে কথা বলিস। যদি সৌদি আরব আর্জেন্টিনাকে হারাতে না পারত তাহলে দেখতেন সব ইমান হারা হয়ে যেত। যেই সৌদি আরব জিতছে, আল্লাহর তরফ থেকে কিছু লোক কয় আমার নবীর দেশে আমি সৌদি আরবের দিকে। আমাদের দেশের লোক কিরম জানেন কি সেটা কোনো ধান্দারই না, ধান্দা একটাই, যে দল জিতবে সেই দলের, ঠিক কিনা? ওসব নাপাক কথা এখানে তোলার দরকার নাই। যে লাইন দিছেন সেই লাইন মোতাবেক আমি বলতেছি, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। এই কথাটা কার? আল্লাহ বলছেন ওলি আল্লাহদের, আল্লাহওয়ালা লোকের কোনো ভয় নাই, চিন্তা নাই, আমি তাদের জন্য যথেষ্ট।
কে বলছে? শাহজালাল রহমতুল্লাহের বিরুদ্ধে যদি বাংলার সকল আলেম এক জায়গায় হয়ে কাফের ফতুয়া দেয়, আমার আল্লাহ কয় শাহজালালের যায়ও না আসেও না। আবার আল্লাহ এ কথাও বলেছেন, যারা অলি আল্লাহদের বিরোধিতা করে আমি আল্লাহ তার সাথে যুদ্ধ ঘোষণা করলাম। কিছুদিন আগে এক বক্তা বলল, মাজার গুঁড়ো ভেঙ্গে দাও, গুড়িয়ে দাও। বলতে বলতে দুই দুই সপ্তাহ না যেতেই বক্তা কিন্তু জেলে। আমাদের কুষ্টিয়ায় আর একটা বক্তা আছে বাঙালি হুজুর বাদে, এই বক্তাটা বলতেছে অলি আল্লাহদের কাছে যাওয়া পাকা হারাম। আমি আমি কোরআন শরীফ পড়ে দেখেছি পীর শব্দ কোথাও নাই। ইন্না আনজালনাহু কুরআনান আরাবিয়্যান লাআল্লাকুম তাআকিলুন। কোরআন শরীফ আল্লাহ আরবি ভাষায় নাজেল করেছে, আর পীর হলো ফার্সি ভাষা। আরবির ভিতরে ফার্সি খুঁজে, এর মতো মূর্খ বক্তা হয় না। হিংসায় এক মরো কেন তুমি? তার কারণ আমার উনিশশো ছাপ্পান্ন সালের যেসব জমিনের দলিল আছে, দলিল ভূমি অফিসে যাবেন, লেখা আছে শ্রী শ্রী মখলেসুর রহমান, শ্রী শ্রী রহিম, শ্রীমতী রহিমা খাতুন, মোহাম্মদ লেখা যেত না। ওই সময় আমাদের জমির কাগজে শ্রী শ্রী লেখা ছিল। এই শ্রী শ্রী শেষ করে বাবা শাহজালাল আমাদেরকে মোহাম্মদ লিখেছেন, ঠিক কিনা? আর এখন তুমি তাকে সহ্য করতে পারো না। একটি একটি করে আসেন, টাইমে অসুবিধা হবে না তো? রাজি আছেন? যত বেলা ওয়াজ করব থাকবেন? কারা কারা থাকবেন না হাত তোলেন। ভুল চেয়ারম্যান সাহেব কি বুঝতে পার, ভুল হয়ে গেছে, মাইকটা ডিস্টার্ব। তাহলে ইনশাল্লাহ আমরা সবাই থাকবো, জোরে বললেন আমরা সবাই থাকবো ইনশাল্লাহ। এইবার আমাকে দিয়েছেন অলি আল্লাহ শান মান। আমি তো অলি না, আমি অলিদেরকে ভালোবাসি। আমার একটা কথা দিয়ে আমি শুরু করছি। আমি গেছি মালদা, ছাব্বিশ বছর ভারতে ওয়াজ করেছি। তে মালদা মুর্শিদাবাদ থেকে মালদায় ওয়াজের রওনা হয়েছি। এইবার এক ফারাক্কা ব্রিজের এই পাশে একটা দোকানে চা খাইয়ে বিল উঠছে আশি টাকা, মানে আটজন খাইছে, বিল উঠছে কত? ইন্ডিয়ান টাকার আশি টাকা। তা আমার যে ম্যানেজার, মানে ওয়াজের টাকা পয়সা যার কাছে থাকে, মৌলানা এনামুল, আমি টাকা দাও। বলে হুজুর টাকা তো আমি আনি নাই। সর্বনাশ। বলে কেন? বলে আমি তো মনে করি আপনার কাছে কিছু টাকা আছে। বলে আমার কাছে টাকা থাকবে কেন? আমার ম্যানেজারের কাছে টাকা নাই, আমার কাছেও টাকা নাই। কিন্তু হিন্দু ওই ওই ওইখান থেকে হিন্দুস্তান ইন্ডিয়াকে বাকি চাওয়া সম্ভব? আর বাকি দেবে?
কি করা? আমার ড্রাইভার ছিল হিন্দুর ছেলে, তা বলছে আশিস, ছেলেটার নাম আশিস, টাকা আছে? তা হাসতেছে। আমি কি হয়েছে? বলে আমি কোনোদিন টাকা নিয়ে আসিনি, আজকে আমার স্ত্রীর কাছ থেকে আমি একশো টাকা নিয়ে আসছি। আমি শিগগিরই বিল দিয়ে মান ইজ্জত বাঁচল। আশি টাকা বিল দেওয়ার পরে আমার ম্যানেজারকে ঝাড়তেছি, এই মিয়া আমার টাকা দশ হাজার টাকা পকেটে রাখলে কি হয়? মুর্শিদাবাদ থেকে একটা গাড়ি যাবে, টাকাটা পাঞ্চ গাড়িটা পাংচার হতে পারে, একটা ইঞ্জিন ডিস্টার্ব হতে পারে। তো বলছে এরকম ভুল আর হবে না। রাগে আমি স্টার্ট দাও, বেইজ্জতি ব্যাপার, যদি ওর কাছে টাকা না থাকে স্টার্ট দে। গাড়ি স্টার্ট দিয়েছে, এমন সময় জানলা দিয়ে এক লোক কয়, আসসালামু আলাইকুম, আপনি কি বাংলাদেশের হাফেজ মোখলেছুর রহমান? আমি হ্যাঁ, শোনেন তো, জানেন তো। তখন আর মেজাজ কাজ করতেছে না। বলে হুজুর একটু কথা ছিল। আমি তাড়াতাড়ি বলেন। গত দুই বছর আগে আমার বাচ্চা কাচ্চা হতো না, যে টেবিলে একটু পানি দিয়েছিলাম, তো পানিটা আপনি পড়ে দিয়েছিলেন, তা আল্লাহ আমাকে একটা বাচ্চা দিয়েছে। এখন এই বাচ্চাটার অসুখ সারে না, তা আজকে আমি মাহফিলে যাব, আমার স্ত্রী বলছে ওনাকে কিছু টাকা দিয়ে আইসো, দেখো ওনার দোয়াতে বাচ্চাটা হয়েছে, তো ওনাকে কিছু টাকা দিয়ে আইসো, দেখবা উনি দোয়া করলে অসুখ থাকবে না। বলে হুজুর আমি আর মাহফিলে যাব না, যেহেতু আপনাকে সামনে পেলাম, দুই হাজার টাকা দিলে কি আপনি লিবেন? লিবেন মানে তাড়াতাড়ি দে। আল্লাহওয়ালা লোকের কোনো ভয় নাই, টেনশন নাই, চিন্তা নাই। এ কথা আমি দুই নম্বর বক্তার নয় রে, এ কথা হলো আমার আল্লাহর কথা। একটি একটি করে ধরি। আগেকার হাজী সাহেবরা হাঁটা পথে গিয়ে বোম্বে স্টিমারে চড়ে যেতেন মদিনায়। যেই জায়গা থেকে হাজী ভাইয়েরা স্টিমার জাহাজে উঠতেন, ওই জায়গায় আমি গেছি দুইবার। ওই জায়গায় একজন অলি ঘুমায় আছে, তার নাম হলো হযরত হাজী আলী শাহ রহমতুল্লাহ আলাইহি। তুমি মসজিদে ফতুয়া বাজি করো না, আমি যে দেখে আসতে অনেক টাকা খরচ হয়েছে। গেলাম, জোহরের নামাজ পড়লাম। এই মাজারটা হলো একেবারে সমুদ্রের মাঝখানে, জোরে বলেন মারহাবা। সমুদ্রের পানি এসে সারা পৃথিবী ডুবাইয়ে দেয়। এক এই পর্যন্ত ওখানে শুধু মাজার নয়, মসজিদও আছে। এখন পর্যন্ত হাজী আলী শাহর মাজার কোনোদিন সমুদ্র পানিতে ডুবাইতে পারে না।
আমি জোহরের নামাজ আদায় করলাম, চিৎকার করে করে আমার কান্না আসতেছে। আই আল্লাহ, আমি একজন গরিবের সন্তান, আর কোন জায়গায় আসলাম? মসজিদের ইমাম সাহেব হলো সঠিক কথা বলে। ইমাম সাহেবকে জিজ্ঞাসা করলাম, ইমাম সাহেব আপনি এক কাজ করেন তো। বলে কি? এই আল্লাহর অলির কিছু কেরামতির কথা বলেন। আপনার বাড়ি কোথায়? বলে বাংলাদেশ। একটা কথা শোনেন, উনি সর্বক্ষণ এই সমুদ্রের ভিতরে নৌকায় থাকতেন, খাদেমরা এক নৌকায় আর এই আল্লাহর অলি এক নৌকায় থাকতেন। এইবার আল্লাহর অলি হযরত হাজী আলী শাহ রহমতুল্লাহ আলাইহি ভাত খেয়ে গলায় বেঁধে গেছে, খাদেমরা পানি আনতে দেরি হয়ে গেছে, ভাত গলায় বেঁধে গেছে, খাদেমরা পানি আনতে দেরি হয়ে গেছে, একটা থাপ্পড় মেরেছে, গোটা সমুদ্রের পানি মিষ্টি হয়ে গেছে। কেউ যদি বলে বেদাত, চলো আমার সাথে, তোমার কত বড় ক্ষমতা, পাসপোর্ট বানাও, ভিসা বানাও, এগুলো আমি জেন্দা দেখে আসছি আমার বাবার জমি বিক্রি করা টাকা নিয়ে। বাইরে আমার। তারপরে হাজী আলী শাহ রহমতুল্লাহ আলাইহি, সমুদ্রের পানি মিষ্টি না লবণ? লবণ। একটা থাপ্পড় দিয়ে সমুদ্রের পানি মিষ্টি বানিয়ে দিয়েছে। উনি ভাত নামালেন, ভাত নামানোর পরে আর ওনার মনে নাই লবণ পানি বানাইতে। হাজার হাজার নয় কোটি কোটি মাছ হাঙ্গর কুমির মাথা বের করে কানতেছে, হুজুর গো আপনি না হয় ভাত নামালেন, কিন্তু আমরা তো মিষ্টি পানিতে বাস করতে পারবো না। পুনরায় আর একটা থাপ্পড় দিয়ে গোটা মহাসমুদ্রের পানিকে লবণ বানিয়ে দিয়েছেন। আলাউলি আলায়ামতু হাদিসে লিখন, আউলিয়ারা রহে জিন্দা নাই তাদের মরণ। এ যুবক ছেলে।